নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
অ্যানুয়াল ডে ফাংশন আজকে আমাদের বাৎসরিক 2024-এ ছিল। সে বিষয়ে আজকে আমাদের বাচ্চাগুলো এক বছরে কতটা কি পড়লো এ বিষয়ে আমরা মানুষদের সামনে উপস্থাপন করলাম। আজকে বাচ্চাদের যেভাবে পারফরমেন্স দেখা গেল, আশেপাশে যতগুলো স্কুল আছে তার থেকে আমি ভালো করালাম। আর লেখাপড়াও এই স্কুলে ভালো হচ্ছে। এছাড়াও স্পোকেন ইংলিশ মানে 5টা ক্লাস হতো এর আগে, এবছর থেকে মানে যে গত বছর যেটা গেল 2024 থেকে 6টা করে ক্লাস হতো, তার মধ্যে একটা স্পেশালভাবে স্পোকেন ইংলিশ ছিল। আর সামনে যেটা আমাদের 2025 আসছে, এই 2025-এ আমরা মানে স্কুলে ঢোকা মাত্রই আমরা স্পোকেনের ব্যবস্থা করে নিয়েছি, যাতে বাংলা কেউ বলতে না পারে। এছাড়াও এই স্কুলে আমাদের মানে বাংলাও হচ্ছে, ইংরেজিও হচ্ছে, ইংরেজি প্রায় সব সাবজেক্টই আমাদের।
আর কি কি ফ্যাসিলিটি রয়েছে আপনাদের স্কুলে?
দূর থেকে বাচ্চা আসে, যেরকম আন্ধারিয়া থেকে, মাড়িয়া থেকে, মহেশপুর থেকে গাড়িতে নিয়ে আসা হয়। তারপরে এলাকার বাচ্চারাও আছে। তারপরে আমাদের স্কুলে সিসি ক্যামেরা যেটা আছে ওটা আগে থেকে লাগানো রয়েছে নিরাপত্তার জন্য, বাচ্চারা যাতে এদিক ওদিক নাও যেতে পারে।
নিরাপত্তার জন্য।
দোকানের খাবার আমাদের অ্যালাউ নেই।
আচ্ছা, আশেপাশের গার্জেনদের উদ্দেশ্যে কি মেসেজ দেবেন?
আপনারা আপনাদের বাচ্চাকে সঠিক পথে গড়ে তুলতে আমাদের স্কুলে ভর্তি করান খুব তাড়াতাড়ি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।